সুপ্রিয় দর্শক, এই জায়গায় আমরা আরেকটি দেখতে পাচ্ছি জিরাফের মতো লম্বা। দেখেন কত বড় লম্বা এটা। মহিষের স্বাস্থ্য কম হলেও কি হবে, কিন্তু উঁচা লম্বাটা বেশি এটা। এটার মাথা সাইজটা দেখেন টুপির মতো মাথা, শিং দুটো বাগানি। ভাই কি জাতের এটা?
মোরা জাত, মোরা
হ্যাঁ, মোর্রা জাতের। দর্শক, মোর্রা জাতের সুটাম দেহের একটি পাড়া মহিষ দেখতে পাচ্ছি এখানে। দেখেন খুব সুন্দর একটি ডাবল বডি মহিষ বলা যায়। এটা মাংস কেমন আছে ভাই?
আষ্টমন
আট মণ হবে। দর্শক আট মণের মতোই মনে হবে। দেখেন আট মণ না হলে একটু কম হবে, কম বেশা হবে। খুব উঁচা এটা তো, এই জন্য মাংসটা বেশি হবে এটার। খুব সুন্দর সাইজের একটি মহিষ। ভাই দাম দাম কেমন চাচ্ছেন আজকে এটা?
দুশো ষাট চাইছি ভাই।
দুশো ষাট। দর্শক আজকের হাটে তার চা দাম দুইশো ষাট, দুশো ষাট চা দাম আষ্ট মণ মাংসের। দাঁতে মেয়ে ভাই এটা?
দুই দাঁত
দুই দাঁতের। দর্শক দুই দাঁতের সুটামদের মুর্রা জাতের একটি মহিষ, পাড়া মহিষ, দুইশো ষাট চার চা দাম। দামাদামি হয় না মেয়ে ভাই এখনো?
হয়েছে ভাই,
কত পর্যন্ত বলছে দাদা ভাই এটা?
দুইশো হয়েছে ভাই।
দুইশো বলতে বলছে। ভাই এটা কি হইলো? আট মণ মাংস দুইশো কেমন কি এটা?
হয়েছে গায়ে কি করবো, বাজার খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ, হ্যাঁ কাস্টমার কম। হ্যাঁ দর্শক দুইশো কিন্তু বলছে, আট মণ মাংস দুইশো দিয়ে দিলে কি চালান থাকবে? বউ বউ তো বাইকগুলো ঝাড়াতে পারে ভাই। হ্যাঁ কি একটা অবস্থা, আটশো মণ মাংস দেখেন দুইশো বলছে।
ওই তো ভাই দিতে পারতাম।
ভাই কত হলে ছাড়বেন আপনি এটা?
আমি কই দিছি ভাই দুশো তিরিশ।
দুইশো তিরিশ ঠেক দিয়ে দিচ্ছেন একবারে।
হ্যাঁ
দর্শক দুইশো তিরিশ একবারে ঠেক দিয়ে দিয়ে দিছে। ছয় দাঁতের না দুই দাঁতের?
দুই দাঁত
ভাই এটা দাঁত তাহলে তো আরো বেশি হইলে আরো বড় মহিষ হবে এটা।
আর বড়।
তাহলে দুই দাঁতের মহিষ তো বয়স অল্প এটা। হ্যাঁ দর্শক দুই দাঁতের মহিষ অল্প অল্প বয়সে কিন্তু দেখেন যখন ছয় দাঁত পর্যন্ত যাবে, চার ছয় দাঁত পর্যন্ত এটা আরো বড় মহিষ হবে এটা। দেখেন এটা সমান সমান হয়ে গেছে পরে এখনই। হ্যাঁ ওটা কিন্তু ছয় দাঁত না আট দাঁতের এটা। দেখেন এটার সমান সমান মাংস পড়াই কাছাকাছি যাবে। হ্যাঁ দেখেন কত বড় মহিষ হবে এটা। ভাই এটা আরো বড় মহিষ হবে। হ্যাঁ এটা খামারে নিয়ে পালন করতে পারবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ খামারে নিয়ে লালন পালন করতে পারবেন।
হ্যাঁ
দেখেন এই মহিষটি গর্দানা সাইজটা দেখেন কত সুন্দর একটি মহিষ এটা। ভাই আপনার নাম্বারটা বলে দেন দেখি, নাম্বারটা একটু বলে দেন, মোবাইল নাম্বারটা।
zero nine six five two zero zero nine six five zero double seven nine two zero.
দর্শক তার নাম্বারটা শুনে রাখলেন, তো আপনারা এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার বাসায় কি আরো মহিষ আছে?
আছে।
দর্শক তার বাসায় কিন্তু আরো মহিষ আছে, সে আপনাদের আরো ভালো ভালো কালেকশন দিতে পারবে।